আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সেই সকল ভাইদের জন্য যারা দাম্পত্য জীবনে অসুখী, বয়সের ভারীর কারণে আজকে মেলামেশা করতে পারছেন না, এমনকি ডায়াবেটিক্সের কারণে স্ত্রীর কাছে যেতেই পারছেন না, লজ্জার কারণে আজকে আপনার মাথা নিচু হয়ে আছে। ভাই তাদের জন্য বলি, খুবই ভালো একটা খুশির সংবাদ। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা কন্ডম। এটা হলো কন্ডম বললে ভুল হবে, এটা হলো একদম রিয়েল পেনিস। যেমন পুরুষ লিঙ্গ স্ট্রং হলে যেমন হয় ঠিক তেমন। ভাই আপনার দীর্ঘদিন জীবনের স্বামী স্ত্রীর সাথে থাকতে হলে আপনার স্ত্রী আপনাকে আপনার কাছে মেলামেশা আশা করবেই, কিন্তু বয়সের ভারে ডায়াবেটিক্সের কারণে আজ আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনার কাছে মানে পরিপূর্ণ সুখ না পাওয়ার কারণে বেজার হয়ে আছে, বা ডায়াবেটিক্সের কারণে যদিও মেলামেশা করতে ইচ্ছে হয় কিন্তু তারপরেও 2 মিনিট 3 মিনিটের বেশি থাকতে পারেন না, যার জন্য সংসার একটা অশান্তি শুরু হয়ে গেছে। এই মানে শেষ বয়সে এসেও সংসার একটা অশান্তি, ভাই তাদের জন্য বলি, এটা হলো 100% সিলিকন মেড ইন চায়না এবং রিয়েল পেনিস। দেখাচ্ছি আপনাদেরকে, এটা 6 ইঞ্চি লম্বা আছে এবং 5 ইঞ্চি মোটা আছে। দেখেন একদম সামনের যে কুসুম অংশটা পরিপূর্ণটাই ভরাট এবং কি রিয়েল, একদম রিয়েল। আর হার্ড দেখেন, এটা চাপ দিলে ভাঙবে না এবং এদিক দিয়ে আপনার লিঙ্গ প্রবেশ করবেন। আর এটা হলো বেল সিস্টেম। আমরা যেভাবে আন্ডারওয়ার্ল্ডটা ব্যবহার করে থাকি, আন্ডারওয়ার্ল্ড ঠিক তেমন মাজার সাথে দিয়ে এবং দুই পায়ের মাঝ দিয়ে উঠায় ব্যবহার করতে পারবেন। আপনার যতক্ষণ ইচ্ছা হয়, এক কথায় যদি আপনার মাজায় শক্তি থাকে আর ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনার ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। এখন থেকে আপনার স্ত্রী আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না, কারণ হলো এই কৃত্রিম লিঙ্গের মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন এবং দীর্ঘমেয়াদী সময় মেলামেশা করলে, জরায়ুতে আঘাত করলে বা তার অর্গাগম বেশি হবে। আর ভাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এক কথায় আপনি এটা দেখেন কতটা হার্ড বেল সিস্টেম, দুটাই রাউন্ড, একটা রাউন্ড শিট আর একটা হলো চারকেনিওয়ালা। যেভাবে মন চাই, যেটা নেন, যেভাবে মন চাই সেভাবে ব্যবহার করতে পারেন, রাফ ইউজ। এটা নিশ্চিন্তে 5 বছর একটানা ব্যবহার করতে পারবেন, একদম টেনশনবিহীন। তাই ভাই আর দাম্পত্য জীবনে অসুখেও থাকবে না, স্ত্রীর কাছে বকাঝকাও শুনতে হবে না, এখন থেকে আর কোনো টেনশন নাই। তাহলে আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কারণ দাম্পত্য জীবনে যদি সুখ না থাকে তাহলে ভাই আসলে তার জীবনটা হলো জাহান্নামের চেয়েও ভয়াবহ। তাহলে আর দেরি করে কেন ভাই, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।